Hello my happy family, good morning সবাইকে। তো মর্নিংয়ে দিদি এখানে রান্না করে দিয়ে গেছে, আর তারপরে এখানে খাওয়া দাওয়া করার পরে বাবার চুলটা আমি কালার করে দিচ্ছিলাম। বাড়িতে যখন ছিলাম আমি কালার করে দিতাম, যেহেতু সামনে পুজো আমি বাবাকে বললাম তুমি আজকে যেহেতু বাড়িতে আছো তাহলে চুলটা কালার করে দিই। তো তারপরে আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছিলাম, কারণ আদু আমার পুরো নাইটিটা দুধ ঢেলে দিয়ে ভিজিয়ে দিয়েছিল, তো যার ফলে স্নান করে একবারে ফ্রেশ হয়ে গেলাম। আর তোমরা কারা কারা পুজোর শপিং করেছো, কাদের কমপ্লিট, কারণ পুজো তো চলেই আসলো, অবশ্যই বলো। তো এখন বাজে হচ্ছে 9:45, আর এখন আদ্রিককে এইমাত্র খাইয়ে জাস্ট একটু হালকা ঘুমের ঝুল এসছে। তো আদ্রিকের মর্নিংয়ে দুটো মেডিসিন চলে, তো দুটো মেডিসিন আমি এখন ওকে দিয়ে দেবো। একটা হচ্ছে DHA multivitamin চলে, আর একটা হচ্ছে ভিটামিন D3 চলে। তো এই সিরাপ দুটো ওকে দেওয়া হয়। তো এখন মর্নিংয়ে 10 ড্রপস করে ওকে খাইয়ে দেবো। আদ্রিকের ব্যাপারটা আমি দেখেছি মেডিসিন খাওয়ার পরে খুব একটা বেশি রিয়্যাক্ট করে না, তো যার জন্য আমি ভাবি কি যে ঠিক আছে, যেহেতু ছোটো মানুষ, ঘুমটা একটু হালকা ঘুমে যখন থাকে আমি তখন ওকে মেডিসিনটা খাইয়ে দিই। তো চুপচাপ খেয়েও নেয়, আর খাওয়ার পরে হয়তো এটা খাওয়ার পরের মেডিসিন, তো একটুখানি হয়তো দুধ বানিয়ে রেখে দিই, যে যদি দেখি যে ওর মুড ভালো নেই বা হয়তো ইরিটেট হচ্ছে তখন ওই দুধটা খাইয়ে দিই, আর না হলে দু একদিন আছে কোনো ঝামেলা কিছু করে না, চুপচাপ খেয়ে নেয়। তো এদিকে দিদি ঘর মুছছে, আর দিদুন আদ্রিকের এখানে মাথাটা সোজা করার চেষ্টা করছিল, কারণ হচ্ছে আদ্রিককে যখন ঘুম পাড়ানো হয় আদ্রিকের অভ্যাস সেটা যে মাথাটা যেরকম যে কোনো একটা সাইড একটু বেঁকে যায়, মানে হয় বাঁ সাইড বেঁকে ঘুমাবে, নাহলে ডান সাইডে বেঁকবে। আর ও হচ্ছে কি বলতো, সোজাসুজিভাবে ঘুমানোর থেকে না এরকম কাত হয়ে যে কোনো একটা সাইডে তুমি যদি কাত করে ঘুমাও তাহলে বেশি কমফোর্টেবলভাবে ঘুমায়। কিন্তু যেহেতু এখনও ওদের মাথার শেপ ঠিকঠাক হয়নি, যার জন্য সবসময় ওইভাবে তো ঘুম পাড়ানো হয় না, সোজাভাবেই রাখা হয়, কিন্তু তারপরেও একটু করে বেঁকে যায়। তো মা ওইটাই ঠিক করার চেষ্টা করছে। তো চলো আজকে এখন মেডিসিনটা খাইয়ে দিই, নাহলে আমি ওটা ভুলে যাবো। কালকে মেডিসিনের কথা একদম মনে ছিল না। তারপরে 11টা না 11:30টার সময় একবার উঠেছে, তারপরে যখন খাইয়েছি তারপরে আমার মনে পড়েছে যে ওকে মেডিসিন দেওয়া হয়নি। তো এটা কন্টিনিউ রোজ দিতে হয় মর্নিংয়ে। তো চল মেডিসিনটা খাইয়ে দিই চট জলদি। কেন? Tasty tasty. আমার আদু মেডিসিন টেস্টি টেস্টি বাবা। বিকালের দিকে আদুর সাথে দেখা করতে আদু দুজন মাসিমণি এসেছিলো আর একজন দাদা এসেছিলো। তো ওরা আজকে প্রথমবার আদুকে দেখতে এসেছিলো। তো এখানে একটা রূপোর বাজু নিয়ে এসেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো বিকালটা বেশ ওদের সাথে গল্প করতে করতে কেটে গেছে, খুব ভালো কেটেছে। আজকে প্রচণ্ড গরম, দেখো এত গরম। তো এখানে একটা ছোট লাইট অন করে দিয়েছি, আদু ওখানে রয়েছে, দেখা যাচ্ছে না আদুকে। আর আজকে বাজি ফোটানো শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলার থেকেই।
বাজি ফুটছে বলে আদু একটু ভয় ভয়ও পাচ্ছে, তো এখানে বসে আছি। সন্ধ্যাবেলা থেকে ঘুম ঠিকঠাকভাবে হয়নি, একটু পর পর না বাজির আওয়াজে লাফিয়ে উঠছিল, তো ওই জন্য ওই রুমের থেকে এই রুমটায় চলে এসেছি। আর এখন এই রুমে শুয়ে আছে, এখন একটু ঘুমাচ্ছে। আজকে রাতেরবেলা ভাবছি আদু যে রুমটায় ঘুমায় ওটা আমাদের বেডরুম যেটা, তো ওটা হচ্ছে রাস্তার পাশে, তো তো ওই রুমটা আজকে ঘুমাতে দেবো না, আজকে ঘুমাবে এই রুমে, মন্দিরের রুমটায়। তো যার ফলে কী হবে, বাজির আওয়াজটা একটু হলেও কম আসবে। আদুর সাথেও দিদুন ছোট ছোট কথা বলছে, টুকি টুকি কথা। ওর খিদে পেয়েছে, আর ওকে এখন বোঝানো হচ্ছে যে এখন খাবার দেওয়া যাবে না, কারণ একটু আগে খেয়েছে। চুপচাপ আছে এখন।
বাবাও বকবে, মাও বকবে, এবার দিদুনি রাজকারা পাইয়ে দিয়ে বাদর হয়েছে।